আসসালামু আলাইকুম। সন্ধ্যা হইলো, শিমুলতলি থেকে অটো দিয়া মাত্র বাজারে আসলাম। এই যে স্কুলের মাঠ, সমরুদ্ধি স্কুলের মাঠ এটা। তো আমি এখনো বাড়িতেও যাই নাই। একটা কথা শেয়ার করার খুব মনে হইলো, তাই ভিডিওটা বানাইতেছি। তো আমি যে ব্যাং অটো যেগুলা আছে, ছোট অটো, ওইটার মধ্যে সামনে ড্রাইভারের সাথে বসছি, পিছনে তিনজন মেয়ে ছিল, ক্লাস 9-10-এ হয়তো বা পড়ে আর কি, কথায় বুঝা গেছে। তো মাঝখানে যে মেয়েটা বইসা ছিল, তার হয়তো বা বিয়া ঠিক হইছে। এই বিয়া ঠিক হইছে হইলো গিয়া 31-32 বছর, হ্যাঁ, এমন এগুলো 31-32 বছরের ছেলের সাথে। তো ওই সাইডের দুই বান্ধবী তারে যেইভাবে ম্যানিপুলেট করতেছে যে, হ্যাঁ, তুই বেটা 9-10-এ মাত্র 10-এ উঠছস, তুই কেমনে এই বুইড়া বেটার বিয়া করবি? বুইড়া বেটা আরো পাঁচ ছয়টা মাইয়া রিজেক্ট করে দিছে, এইটা তোর বাড়ির থেকে কেমনে রাজি হইলো, এটা সেটা কত কথা। আসলে আমি সামনে বইয়া হাসতে হাসতে শেষ, মানে ওই অটোওয়ালায় একটু একটু মুশকি মুশকি হাসতাছে। তারা পুরা খোঁচায় খাঁচায় ওইটার হয়তো বা বাড়ি থেকেও ওই মাইয়ারে কইছে যে বিয়ার কথা, ওই মাইয়াও মোটামুটি রাজি, হয়তো বা বড় লোক, নাহলে তুই বুড়া বেটার 9-10-এর হিসাবে 9-10-এর মেয়ে বিয়ারই বয়স হয় না, যেহেতু বিয়া দিতেছে মনে হয় একটু বড় লোক বা হয়তো বা কি বুঝা বাড়ি থেকে হ করছে বা ই করছে জানি না। আমি এখনো বাড়িতেও যাই নাই, তাও কথাটা আমার এখনো মনে হইতেছে আর কি, এই লেগে ভিডিওটা করা। ওই দুইজন পুরা দমে তারে ম্যানিপুলেট করতে, হ্যাঁ, কেন তুই, হ্যাঁ, হ করস, তুই না কর, এই বুইড়া বেটা তুই কিভাবে তোর যোগ্য, হ্যাঁ, তুই মাত্র 9-10-এ পড়স, 9-10-এর মেয়ে আসলে বিয়ার উপযুক্তই না, কিন্তু ও তো বাড়ির চাপে হয়তো বা রাজি হইছে, বন্ধু বান্ধবের চাপেও গিয়া বাড়িতে না করে দিব, মানে তার একটা মাইরের ব্যবস্থা করে দিতেছে অগ্রিম। মানে এই বিষয়টা খুব লাগলো আর কি, এটা শেয়ার করলাম। তো তার ফ্রেন্ডের কাজটা কি, ওই মাইয়ার ফ্রেন্ডের কাজটা কি ঠিক হইছে না ভুল হইছে, এটা একটু জানাইন কমেন্টসে। এই, বাই।